যে ফুলকপি সবজি মাখিয়ে দেবো বাংলাদেশের সবার সাথে চ্যালেঞ্জ।
ফুলকপি মাখা বিক্রি করে রীতিমতো ভাইরাল হয়ে গেলেন যশোরের পারখাজুরা বাজারের মাহাবুর কাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সেই মাহাবুর কাকার স্পেশাল সেই ফুলকপি মাখার গোপন রহস্য। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
যে জলপাই, বিট লবণ, এটা আমার নিজে তৈরি করা মশলা, বিভিন্ন প্রকারের স্বাদ হবে। পেয়ারা, কদবেল, এটা ঝালের গুঁড়ো, এই যে এটা এক আইটেমের মশলা। এই যে প্রাণের কাসন্দি আসেন।
কাকা, এই ফুলকপি মাখানোর আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা শীতকালের সবজি, আমি নিজেই আগে দেখেছি যে ফুলকপি কাঁচাও খাওয়া যায়, তাই আমি নিজেই আমি মাখিয়ে খাইয়ে আমি দেখেছি। দেখার পরেই দু একজনের খাইয়ে দেখাইয়ে সবাই বললো ভালো, তাই আমি নিজে ফুলকপি কাটিয়ে যারাই বিক্রি করি। আমার মশলা দ্বারা নিজেই মশলা তৈরি করি, দেশ বিদেশি মশলা।
এই যে ফুলকপি, এ খুব টেস্ট, এ সেই টেস্ট লাগে, খাতি খুব টেস্ট লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খাচ্ছি, টেস্ট দেখবি, সেই টেস্ট ভাই।